সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় ভাই, প্রিয় বোন এবং প্রিয় বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিই আমার যারা বড়রা আছে, প্রত্যেকটা বড়দের, আমার প্রিয় মা এবং আমার প্রিয় বোন, সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের ভিডিও আমি শুরু করব। আজকের ভিডিও একটা চমৎকার বিষয়। আমি কেন এই ভিডিও বানাচ্ছি, এই ভিডিও বানানোর পিছনে কি আছে, আজ আমরা সেই বিষয় জানব। দেখুন, আজকের এই ভিডিও আমরা আসছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কি, যেটা আমাদের সকলের প্রচণ্ড প্রয়োজন, খুব প্রয়োজনীয় জিনিস, যেটা হচ্ছে এই ভিডিও। এই ভিডিওয় কি আছে, এই ভিডিওয় যেটা আছে আমরা সেটা জানব। কেউ এই ভিডিওকে অবহেলা করবেন না, কেউ ভিডিওটা ছেড়ে যাবেন না। প্লিজ, আমরা প্রত্যেকজন এই ভিডিওতে মন দেবো এবং শুনবো এখানে আমরা কি কোন গুরুত্ব বিষয় নিয়ে আজ আসতে চলেছি। চলুন, আজ আমরা যে বিষয় নিয়ে আসছি সেটা হচ্ছে ঈশ্বর, সমস্ত পৃথিবীর সৃষ্টিকর্তা ঈশ্বর। যে পৃথিবীর সৃষ্টিকর্তা সেই ঈশ্বরের কাছে আমরা আসতে চলেছি। সেই ঈশ্বর কে? তিনি কি সত্যি আছেন? আমরা এই বিষয় নিয়ে আজকের এই বিষয়টা নিয়ে আজ আমরা কথা বলছি। হালেলুয়া। চলুন, আজ আমরা সবার আগে সেই ঈশ্বরকে আজকে ধন্যবাদ দেবো, কারণ আমরা প্রত্যেক দিন ঘুমোতে যাই এবং ঘুম থেকে উঠি এবং রাতে সারাটা দিন তিনি আমাদের খেয়াল রাখেন, তিনি আমাদেরকে দেখেন, তিনি আমাদের সব কিছুকে দেখাশোনা করে। তাই চলুন আজ আমরা প্রত্যেকটা জন এই ঈশ্বরের কাছে আসি এবং ঈশ্বরকে বলি যে হে ঈশ্বর, আমি তোমায় ধন্যবাদ করি পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু, যে তুমি আমার সাথে আছো, আমাদের সাথে আছো। সারা পৃথিবীকে তুমি দিন থেকে রাত করেছো এবং পিতা আমাদের খাদ্য বস্ত্র বাসস্থান তুমি আমাদেরকে দিয়েছো। তোমায় ধন্যবাদ করি। আমাদের যা কিছু প্রয়োজন তুমি দিয়েছো। তোমায় ধন্যবাদ প্রভু যে তুমি আমাদের সাথে আছো ঈশ্বর। তুমি সর্বশক্তিমান, তুমি দয়ালু, তুমি সেই করুণার, তুমি আমাদের ঈশ্বর, আমাদের সব কিছুর ঈশ্বর তুমি। তাই তোমায় ধন্যবাদ করি। প্রিয় মণ্ডলী, প্রিয় বন্ধু ভাই ও বোনেরা, আমি সারা পৃথিবীকে, সারা দেশবাসীর নিকটে আমি এটা বলতে চাই যে ঈশ্বর তিনি সত্যি আছেন। মনে করুন আপনার কাছে কেউ একটা খাতা নিয়ে এলো, সেই খাতায় অনেক ছবি আঁকা আছে, আর তিনি আপনাকে বলল যে এগুলো কেউ আঁকেনি। আপনি কি বিশ্বাস করবেন? নিশ্চয়ই করবেন না, তাই না? কারণ খাতার পৃষ্ঠায় কেউ না আঁকলে সেটা তো সাদাই থাকতো, তাই না? কিন্তু কেউ যখন এঁকেছে সেটা অতি সুন্দর হয়ে গেছে, সাদা রূপটা বদলে গেছে, তাই না?
সেই রকম এই সারা ভূমণ্ডলের মধ্যে ঈশ্বর 9টা থেকে 10টা গ্রহ তিনি নির্মাণ করলেন, তাই না? তিনি সব কিছু নির্মাণ করলেন, তার মধ্যে পৃথিবী এক অন্যতম। তো প্রত্যেকের কাছে আমি এটা বলতে চাই, এই পৃথিবী ঈশ্বর নির্মাণ করলেন আর এই পৃথিবীতে আমাদেরকে পাঠালেন। আচ্ছা বন্ধু, আপনি বলুন তো, আমরা কোথা থেকে এসেছি এবং কোথায় যাব মৃত্যুর পর? আমরা কি সেই বিষয়ে নিশ্চিতভাবে কেউ জানি? আমরা অনেক কিছু জানি, কিন্তু সত্য সেটা কতটা সত্যি, বা আমার চিন্তা ভাবনা কতটা সত্যি, বা আমি যেটা জানি সেটা কতটা সত্যি, কতটা মিথ্যা, এই বিষয়ে আমরা কি কেউ নিশ্চিন্ত, কেউ নিশ্চিত আছি? সেই বিষয়ে আমরা জানব। দেখুন, ঈশ্বর কি সত্যি আছে? প্রিয় বোন, প্রিয় ভাই, আমি প্রিয় বন্ধু, আমি সকলকে ধন্যবাদ দিচ্ছি। আমি আমার জীবনী নিয়ে আজ কিছু বলতে চাই। প্লিজ আপনারা এটা শুনবেন এবং আমরা পরবর্তী একের পর এক যে ভিডিও আনব, সেই ভিডিওর দ্বারা আমরা অনেক কোশ্চেনের উত্তরকে আমরা পাবো। আমরা অনেক প্রশ্ন যা আমাদের ভেতরে রয়েছে, সেই প্রশ্নর বিষয়ে আমরা জানব। প্রিয় ভাই ও বোন, আজ আমি আপনাদের সকলকে বলতে চাই, দেখুন, ছোটবেলায় আমি খুব বড় জোর আমার 5 থেকে 6 বছর বয়স, ওই সময় আমি কি করতাম, বাবার সঙ্গে বাজারে যেতাম। অনেক অনেক দিন, শুধু ছুটির দিন তা নয়, মাঝে মাঝে বাপির কাঁধে চড়ে এরকম বাজারে যেতাম, অনেক দূর হাঁটা পথ। তো এরকম সেই বাজারে যাওয়ার পথে এরকম এক মসজিদ ছিল। সেই মসজিদে কিছু মানুষ পবিত্র হয়ে একদম সুন্দর পোশাকে নম্র হয়ে সেই মসজিদের দিকে এগিয়ে যেত এবং মসজিদের কাছে তারা যেত এবং কি করতো আমরা জানি না। কিন্তু আমি বাবাকে প্রশ্ন করতাম, বাবা তুমি কি বলতে পারো এরা কেন যাচ্ছে এই ঘরটায়? তখন বলল এটা মসজিদ। আরে মসজিদ মানে ঈশ্বরের গৃহ। ঠিক আছে বাবা, ওরা কেন যায়? বলছে জানো না, ওরা ঈশ্বরের কাছে যায়, ওরা ঈশ্বরকে ডাকতে যায়। আমি ঈশ্বরকে কেন ডাকে? বলছে কে আমাদের খাদ্য দিচ্ছে, কে আমাদের বস্ত্র দিচ্ছে, মা কে আমাদের বিপদ থেকে রক্ষা করতে পারেন, কে আমাদের প্রত্যেকটা সমস্যায় রক্ষা করতে পারেন, তিনি ঈশ্বর। আর ওনারা তার কাছে যায়। কেন যায়? সাহায্য চাইতে যায়। তাই বলছে হ্যাঁ, ওনারা খাবার চাইতে যায়, ওনারা তাকে ধন্যবাদ দিতে যায়, ওনারা তাকে ডাকতে যায়। আমাদের প্রয়োজনীয় জিনিসের জন্য ওনারা ঈশ্বরের কাছে যায়। চমৎকার একটা বিষয় প্রিয় বন্ধু। আমার তখন বয়স 5 থেকে 5.5 6 বছরের মধ্যে হবে। আমি তখনও ভালো মতন কিছুই জানি না, কিন্তু আমার এই বিষয় ছোট থেকে অনেক প্রশ্ন ছিল। তো সেই প্রশ্নগুলো আমি বাবার কাছে, মায়ের কাছে, আমার ঠাম্মি ছিল তার কাছে, দাদু ছিল তাদের কাছে আমি প্রশ্নগুলোকে করতাম। তো বাবা আমাকে এই বিষয় নিয়ে অনেক কথা বন্ধু, অনেক কথা, অনেক মানে আমাকে বোঝাতো। তো বাজার থেকে বাড়িতে আসতাম, আবার আমি একটা সময় প্রত্যেকটা সেই সমস্ত দিনগুলো নির্ধারিত করা আছে। এরকম আমার মা নানান যখন বার হতো আমাদের, যারা আমরা পুজো দিতে যেতাম, সেই সমস্ত দিনগুলোতে মা আমাকে কিছু ফল, পয়সা, কিছু চাল এরকম দিয়ে আমাকে মন্দিরে পাঠাতো। তো আমি মন্দিরে যেতাম, মন্দিরে দিয়ে আসতাম। তো মা বলতেন, আমি এসে মাকে বলতাম যে মা, আমি এগুলো নিয়ে কেন যাচ্ছি? তখন মা বলছে, ওটা মন্দির, ওখানে ঈশ্বর থাকেন, তুমি ওখানে যাবে, এগুলো দেবে। মা বলতেন তুমি ওখানে প্রণাম করবেন, তা প্রণাম করে তারপর তুমি বাড়ি আসবে। তো খুব সুন্দর প্রিয় বন্ধু, আমি সেখানে নিয়ে যেতাম। নিয়ে গিয়ে আমার অনেক প্রশ্ন হতো যে দেখতাম অনেক লোক এরকম দিয়ে গেছে, যে যেমন পেরেছে তেমন দিয়ে গেছে। তো আমার সেখান থেকে ফিরতে ফিরতে বেশ কিছুটা রাস্তা, ধরুন 10 মিনিট হবে, ওখান থেকে আমি বাড়ি আসতাম। তো বাড়ি এসে মাকে প্রশ্ন করতাম, মা এগুলো কি হবে? মা বলতো, এগুলো ঠাকুর সন্তুষ্ট হবে, ঈশ্বর সন্তুষ্ট হবে, তিনি এগুলোকে খাবেন, তিনি এগুলো দেখবেন, তাহাতে আমাদের আশীর্বাদ আসবে। তো মায়ের কাছে এগুলো জানতাম। তারপর আমি বাড়ি ফিরে আসতাম। আবার দেখুন একটা সময়, তো সেই সময় আমি মামার বাড়ি যেতাম। আমার মামার বাড়ি কলকাতা। তো কলকাতায় যখন মামার বাড়ি যেতাম, সামনে একটা এরকম চার্চ ছিল। তো সেই চার্চের সামনে আমরা সানডেতে এরকম বেড়াতে যেতাম বা বাজারে আরে যেতাম আমার ভাই বোনেদের সঙ্গে। তো যখন যেতাম তখন দেখতাম চার্চে কিছু মানুষ যাচ্ছে, তারা অনেকে সাদা পোশাক, অনেকে কালারিং পোশাক পরে তারা চার্চে যেত। তো আমারও এরকম মনে হতো, ওর ভেতরে কি হয়, আমি কি ওখানে যেতে পারি? তো একদিন আমি একজনকে জিজ্ঞাসা করি, আচ্ছা দিদি ভাই, আপনারা কোথায় যাচ্ছেন, আমি কি যেতে পারি আপনাদের সঙ্গে? তো তারা বললেন, হ্যাঁ নিশ্চয়ই, আসতেই পারেন, আসুন। তো আমি একটা মুহূর্তের জন্য ভাই বোনেদেরকে বললাম, আচ্ছা ঠিক আছে, তোরা চল না। তো তারা বলছে, আচ্ছা আচ্ছা, ও তো খ্রিস্টানদের আছে, তোরা চল, তুই যাস না। তো আমি বললাম, না, আমি গিয়ে দেখতে তো পারি, ওনারা তো বললেন, আমি দেখে আসতে তো পারি। তো তখন আমি গেলাম, গিয়ে ওখানটা দেখলাম যে সবাই ঈশ্বরকে হাত জোড় করে, হাতকে তুলে দিয়ে ঈশ্বরকে তারা ডাকছেন, তারা ঈশ্বরকে ডাকছেন, তারা তাদের মনের কথা তাদেরকে জানাচ্ছেন। তো আমি এটা দেখলাম যে তারা অনেক কিছু বলছেন।
আমি এগুলো চারদিকটা তাকিয়ে তাকিয়ে দেখলাম যে সত্যি কি অপূর্ব, কি চমৎকার, এরা মনে হয় ঈশ্বরকে ডাকছেন। এরা কাকে ডাকছেন? ঈশ্বরকে। ঈশ্বরটা কে? আমাকে জানতেই হবে। মা আমাকে পুজো দিতে পাঠান। বাপি বললেন মসজিদে কিছু মানুষ যায়, তারা ঈশ্বরকে ডাকতে, আবার এখানেও দেখছি এরা ঈশ্বরকে ডাকছেন। প্রিয় ভাই ও বন্ধু, আমি খুব ছোট, আমার ছোট্ট বুদ্ধি, ছোট্ট এক ক্ষুদ্র বুদ্ধি নিয়ে আমি সোমবার বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে আমি কাউকে কিছু না বলে আমি শুধু আমার মাকে, ঠাম্মিকে বলতে শুরু করি যে আচ্ছা ঠাম্মি, এই যে চার্চ, এই যে মা বললেন মন্দিরে আমাকে পাঠাচ্ছেন, প্রত্যেকটা মুহূর্তেই পাঠাচ্ছেন, কোনো দিন বৃহস্পতিবার শনিবার করে পাঠাচ্ছেন, বাপি বললেন মসজিদে ওরা যায়, আর এগুলোর মানে কি? তখন আমার মা বললেন যে ঈশ্বর আমাদের প্রত্যেকের কাছে ঈশ্বর, কেউ চাইলে মন্দিরে যেতে পারে, কেউ চাইলে মসজিদে যেতে পারে, কেউ চাইলে চার্চে যেতে পারে। প্রিয় মণ্ডলী, প্রিয় ভাই বোন, আমি প্রিয় সমস্ত সমস্ত দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা সবাই যাই মন্দির, মসজিদ, গির্জায়, সত্য ঈশ্বরকেই তো খুঁজতে চাই। প্রিয় মণ্ডলী, ঈশ্বর কি সত্যি মন্দির, মসজিদ, গির্জায় আছেন? আমরা তো সেখানে এক নিবিড়ে একত্র হয়ে তাকে ডাকি। আমি বলবো ঈশ্বর আছেন, সব জায়গাতে তিনি বিরাজমান। আপনি যখনই তাকে ডাকবেন তখনই আপনি তাকে পাবেন। আমি প্রিয় মণ্ডলী, আমি একটা সময় জ্যোৎস্না রাত্রির মধ্যে মাদুরি বিছিয়ে উঠোনে বসে আছি আমার ভাই বোনেরা সবাই, আমরা ভাই বোনেরা বসে থাকতে থাকতে আমি এরম ঈশ্বরের কাছে দাঁড়িয়ে যাই। আমার ভেতরে মাথায় একটা ভাব আসে যে কিছু মানুষ মন্দিরে যাচ্ছে, কিছু মানুষ চার্চে যাচ্ছে, কিছু মানুষ মসজিদে যাচ্ছে। আমার মধ্যে একটা চিন্তা আসে যে সত্য কোনটা, মন্দির, মসজিদ, চার্চ, কোনটা সত্য, কোনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? এবং আমি কি শুধু মন্দির, মসজিদ, গির্জায় গেলেই ঈশ্বরকে পাবো? আচ্ছা, ঈশ্বর কোথায় থাকেন? আচ্ছা, ঈশ্বর কেমন দেখতে? আচ্ছা, ঈশ্বর কি সত্যি আছেন? আচ্ছা, কারা কারা ঈশ্বরের কাছে ফেরে? আপনি কি জানেন এই বিষয়গুলো? এই বিষয়ে এই চিন্তা আমার মাথার মধ্যে ঘুরপাক খায়। আচ্ছা, সত্য ঈশ্বর কে? আমি কোথায় গেলে তাকে পেতে পারি? আচ্ছা, তিনি কি সত্যি আমাদের উপরে আশীর্বাদ করেন? সত্যি কি তিনি আমাদের এই যে আমরা প্রার্থনা করি আমাদের বিপদের সময়, কষ্টের সময়, ঈশ্বর কি সত্যি আমায় সাড়া দেবেন? আমি ঈশ্বরের কাছে হাতকে তুলে দিই যে সত্য, আমি তোমার কাছে এইখানে এই উঠোনে দাঁড়িয়ে আমি তোমাকে ডাকছি ঈশ্বর, সত্যি কি তুমি আছো? তাহলে আমাকে সেই রাস্তা দেখাও। আমি কি মন্দির, মসজিদ তিনটেতেই যাব, না আমি কি কোনো একটা জায়গা বেছে নেব? সত্যি আমি কোথায় গেলে তোমায় পাবো?
প্রিয় মণ্ডলী, এই চিন্তা আমার তখন এসেছিল মাথায়। আমি তখন খুব ছোট্ট, খুব বাচ্চা বয়স আমার, ছোট্ট বুদ্ধি, ছোট্ট জ্ঞান নিয়ে আমি ঈশ্বরের কাছে যাচনা করি। আমি চাই তার কাছে যে আজ আমি তোমাদেরকে আমার মনের কথা, আমার ভেতরের যেগুলো ঘটেছে, আমি একটা একটা সাবজেক্ট বিষয় নিয়ে তোমাদের কাছে আসব দিন প্রতিদিন। তো আমার মধ্যে এই চিন্তা আছে, বুদ্ধি বিচার আছে যে সত্য ঈশ্বর কে চার্চে আছে না মসজিদে না মন্দিরে, কোথায় আছে? তো আমি ঈশ্বরের কাছে আমি হাত তুলে তার কাছে তাকে ডাকি, সত্যি ঈশ্বর তুমি আছো, তুমি সকলের ঈশ্বর, পুরো পৃথিবীর সৃষ্টিকারী। মা বলেছেন, বাবা বলেছেন, সমস্ত কিছুর মালিক তুমি। এই পৃথিবী, তুমি এই 9টা গ্রহ, তুমি সমস্ত উপগ্রহ, সমস্ত তারা, সমস্ত ভূমণ্ডলের মালিক তুমি। এত সুন্দর এই পৃথিবী, কোথাও পাহাড় ঝর্ণা, কোথাও বা নদী সমুদ্র, সব কিছুর মালিক তুমি। আমি কোথা থেকে এখানে এসেছি আমি জানি না, কোথায় চলে যাব মৃত্যুর পর তাও জানি না, কিন্তু ঈশ্বর তুমি কি সেটা আমায় বলতে পারো? আমি কি সেটা জানতে পারি? আপনি বলুন না, এই সব কিছু কে তৈরি করেছেন? একজন তো করেছেন, তিনি তো ঈশ্বর। এই পৃথিবীতে আমরা এসেছি বাবা মায়ের মাধ্যমে, তিনি আমাদেরকে পৃথিবীতে এনেছেন, তাই না? তাহারা আমাদেরকে এনেছেন, কিন্তু এই পৃথিবীতে আমরা সবাই কার কাছ থেকে এসেছি? সেই ঈশ্বরের কাছ থেকে। এবং সেই ঈশ্বর তিনিও আমাদের পিতা, যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। প্রিয় মণ্ডলী, আমি আজ তোমাদের বলতে চাই যে এই ঈশ্বর কে এবং তিনি কোথা থেকে এলেন, বা তিনি আমাদের জন্য তার পরিকল্পনা কি? তিনি কি চান আমাদেরকে তার কাছে ডাকতে? তিনি কি চান আমাদেরকে ভালোবাসতে? প্রিয় মণ্ডলী, প্রিয় ভাই ও বোনেরা, সারা পৃথিবীর কাছে যখন এই ভিডিও যাবে, আপনারা চিন্তা করবেন সত্যি কোথায় আছে ঈশ্বর? সকলকে ধন্যবাদ দিয়ে আজ আমি এই ভিডিও শেষ করব। পরের ভিডিওয়ে আমরা আসছি এই বিষয়গুলো নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য নমস্কার।
क्योंकि उस लहू में जो ताकत है।